করতে হবে। আর আমি দুই চারটা কথা যে পরিবেশে বলি এটাও তার ব্যতিক্রম। আমি সাধারণত ভিডিও রেকর্ড রেখে, মোবাইল সামনে রেখে আমি কখনোই কথা বলি না, তো এই জন্য আমি কথা বলবো না, শেষ করব। আর হুজুর আছেন এখানে, মিলাদ হবে, দোয়া হবে পরবর্তী, তো পাগড়ি দেয়া হলো। আর যেহেতু আসছি এই জন্য আসা, দুইটা কথা বলা। সামনে আসছে রমজান মাস, ইতিমধ্যে শাবান সমাপ্তির দিকে, শবে বরাত বিদায় হয়েছে, রমজানের চূড়ান্ত প্রস্তুতির সময় এখন চলছে। আর এই মাস, সামনের মাস রমজান মাস, নুজুলে কোরআনের মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে কোরআনে করিম দিয়ে সাজাতেন, সাহাবায়ে কেরাম এই মাসকে কোরআনে করিম দিয়ে সাজাতেন, তাবিঈন, মদিনার ইমাম ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসকে কোরআনে করিম দিয়ে সাজিয়েছেন। তার এই ধারাবাহিকতায় আমরা দেখেছি আল্লাহর ওলিগণ পীর মুর্শিদ আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই মাসে কোরআনে করিমের বাগান সাজিয়েছেন। কোরআনে করিম দিয়ে নিজের জীবন যেমন সাজিয়েছেন, লক্ষ লক্ষ মানুষকে কোরআনে করিম দিয়ে মাস সাজানোর ব্যবস্থা করে দিয়েছেন। তো রমজানকে সামনে রেখে আমরা রমাদানের জন্য প্রস্তুতি নিব, কারণ রমাদান এমন এক মাস যেটা আমাদের বিগত জীবনের সকল গুনাহের জন্য কাফফারা হতে পারে। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল আরো ইরশাদ করছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। এই জন্য অতীতের গুনাহ মিটানোর মাস রমাদান মাস, আমাদের জীবনকে সুন্দর করার মাস রমাদান, যে মাস আল্লাহর কুদরত দর্শনের মাস, যে মাস সিয়াম কিয়ামের মাস, নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাস, যে মাসে আমরা পানাহার থেকে নিজেদেরকে বিরত রাখি। এই সময়ে আমরা চাইলে যত বদ আখলাক, বদ খিসলত আছে, আমরা চাইলে এই মাসে এই সব কিছু থেকে নিজেদেরকে পরহেজ করার ট্রেনিং নিতে পারি। যখন আমরা খাদ্য পানীয় থেকে নিজেকে সরিয়ে রাখি, এটার মাধ্যমে আমাদের একটা ট্রেনিং হয় যে হালাল জিনিস থেকেও আল্লাহর ভয়ে নিজেদেরকে যখন আমরা সরিয়ে রাখতে পারি, তখন হারাম থেকে আমরা কেন সরাতে পারবো না? এই বুধ শক্তি আমাদের অন্তরের মধ্যে আমরা জাগ্রত করতে পারি। এবং রমাদানের পরিবেশটাই এমন যে আল্লাহ পাক এই মাসে শয়তানকে বেঁধে রেখে দেন, রোজার মাধ্যমে আমাদের নফস দুর্বল হয়ে যায়। তো এই জন্য এই মাস এর পরিবেশটাই এমন যে আমরা এই মাসে নেক কাজের দিকে আরো বেশি অগ্রসর হতে পারি। আর অপছন্দনীয় বিষয়কে পরিত্যাগ করার অন্যতম সুযোগ হচ্ছে এই রমাদান মাস, যেটা আমাদের অতীত জীবনের সকল গুনাহকে মিটিয়ে দেয়, আমাদের বর্তমানকেও সুন্দর করে, আর ভবিষ্যতে ভালো কাজ করার অনুপ্রেরণা পাওয়া যায়, ট্রেনিং পাওয়া যায় রমজান মাস থেকে। আমরা যেন সামনের এই রমজানকে সেভাবে সাজাতে পারি। বিশেষত নুজুলে কোরআনের মাস, এই মাসে আমরা কোরআনে কারীম বেশি বেশি তিলাওয়াত করব।
আর কোরআনে করিম তিলাওয়াত করব, কোরআনে করিমের খেদমত করব। প্রত্যেকটা বিষয়ের সাথে ফিতনা জড়িত আছে। আমি হুজুরকে সামনে রেখে কোনো বেশি কথা বলতে চাই না, আদব বা আমার আলিমুল আমাদের সাথে সামনে কথা বলতে ভয়ও লাগে। তো এই জন্য আমি কয়দিন আগে এটা ওয়াজ শুনছি, একজন বলতেছে যে কোরআনে কারিম না বুঝে তিলাওয়াত করলে নাকি কোনো লাভ হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূলুল্লাহ বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে কোরআনে কারীমের একটা হরফ তিলাওয়াত করবে তার জন্য এমন সওয়াব আছে যেটাকে 10 গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। বরং আল্লাহ রসুল বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। আল্লাহ রসুল বলছেন, আমি আলিফ লাম মিমকে কিন্তু এক হরফ বলছি না, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এখানে যারা উপস্থিত আছেন ওলামায়ে কেরাম সহ আলিফ লাম মিমের অর্থ কেউ জানেন না, অথচ প্রত্যেকটা হরফের সাথে 10টা করে নেকি আছে। এই জন্য আমরা কোরআন বুঝতে পারলে ভালো, তাদাব্বুর কোরআন অনেক ভালো জিনিস। আমরা কোরআনে কারীমের গভীরে যেতে পারি, খুব ভালো। কিন্তু কোরআন না বুঝে তিলাওয়াত করলে কোনো লাভ হবে না বলে মানুষকে তিলাওয়াত থেকে বিমুখ করা, এটাও নিশ্চয়ই ঠিক হবে না, অনুচিত হবে। আল্লাহ রসুলের ভাষ্য থেকে আমরা যেটা জানতে পারি যে কোরআনে কারীমের প্রতিটা হরফের সাথে সওয়াব আছে। এজন্য রমজান মাসে আমরা বেশি বেশি কোরআনে কারীম তিলাওয়াত করব, কোরআনে কারীমের খেদমত করব। আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের খেদমতের যে দৃষ্টান্ত রেখে গেছেন, তিনি কোরআনে কারীম তিলাওয়াত করছেন, কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, কোরআনে কারীমের বাগানের খেদমত করছেন। নিজ হাতে ছাত্রদের জন্য তিনি একসময় রান্নাবান্না পর্যন্ত করতেন। এমনকি মুহাদ্দিসা হুজুরের লেখা থেকে আমরা দেখছি যে সাহেবুল্লাহর হাতের মধ্যে কিছু জায়গা রান্না করতে গিয়ে পুড়ে গেছিল। আর সাহেবুল্লাহর একান্ত শাগরিদরা বলছিলেন, সাহেব এটা উন্নত চিকিৎসা করলে এটা সেরে যাবে, এটা মিটে যাবে, দাগ থাকবে না। সাহেবুল্লাহ বলছিলেন, থাকুক, এটা কোরআনের খেদমতের চিহ্ন, এটা নিয়ে আমি আমার রবের কাছে যেতে চাই। তো এই জন্য কোরআনের খেদমতের অনন্য দৃষ্টান্ত সাহেবুল্লাহ রেখে গেছেন। এই মাসে আমরা সেই সাহেবুল্লাহর সেই খেদমত থেকে অনুপ্রাণিত হয়ে কোরআনে কারীমের বাগানগুলোর খেদমত করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিলাদ হবে, দোয়া হবে, অনুষ্ঠান সমাপ্তি হবে।